কাঁদতে কাঁদতে পদ্মাবতী বলে, শোনো রাধে, তুমি বিনা দোষে আমায় যখন অভিশাপ দিলে, আমি ভূ বৃন্দাবনে ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে জন্মাবো,
জন্মাবো,
যতদিন পারবো সাধনা করে আবার গোবিন্দকে পাবো। কিন্তু রাধে, আজ তোমার যে অহংকার, গোবিন্দ তোমার একার, সেই গোবিন্দ আজ রাত্রিতেই প্রমাণ করে দেবে সে তোমার একার নয়, সবহু বল্ল, সবহু বল্ল, সবহু বল্ল।
নিতাই গৌর হরিব।
এই তুলসী গোলক বৃন্দাবনে ছিল রাধার প্রিয় দাসী পদ্মাবতী। গোলকের লীলা এটা কেমন? এই পদ্মাবতী একদিন মনে মনে কামনা করলেন, গোবিন্দ, নিয়ত নিত্য নিয়ত রাধারানী তোমার কৃপা পাচ্ছে, আমারও তো ইচ্ছা হয়, আমি অন্য কিছু চাইবো না, তুমি শুধু একটা দিন তোমার চরণ দুটো আমার বক্ষে রাখবে, আমি নয়ন জল দিয়ে তোমার রাঙা চরণ দুটো ধৌত করব। এটাকে বুঝতে হবে। তুলসী উলসী মনেতে হরসি চলিল রায়েরও বলে, রাধে আসছি তাহলে। এত আনন্দ কিসের? গোবিন্দের সঙ্গে দেখা হবে বলে? না, ধরুন আপনার সঙ্গে আমার ঝগড়া হয়েছে তিন বছর আগে, তিন বছর পর আপনার সঙ্গে দেখা, আপনি হঠাৎ এসে আমাকে জড়িয়ে ধরলেন, তখন কিরম হবে? আর ঝগড়া থাকবে? তখন মনে আনন্দ হবে যে অত ওপর মহলের লোক আমার সঙ্গে ঝগড়া করেছিল, আজকে সেই এসে আবার আমাকে আলিঙ্গন করছে, আনন্দ হবে না? এরকম কিছু ঘটনা কি ঘটেছিল? তাহলে একটু শুনতে হবে। ত্রেতা যুগে তোমার চরণের মহিমা শুনেছিলাম, মাধব মাঝির কাঠের নৌকা সোনার করেছিলে, পাষাণ অহল্যা নাকি উদ্ধার হয়েছিল। দ্বাপর যুগে তোমার চরণের মহিমা তো আমি জানি নে, একবার আমার ইচ্ছা তোমার ওই চরণ দুটো আমি হরিবল হরিবল আমার বুকের মধ্যে ধরে, হৃদয়ে ধরে নয়ন জল দিয়ে চরণটা ধোয়াবো। কারণ শুনেছি তুমি যমুনার পুলে যেদিন মুরলী বাদন করেছিলে, তোমার চরণ পরশে নাকি পাষাণ গলেছিল।
পাষাণ গলেছিল,
আমি একবার চরণ দুটো বক্ষে ধরে দেখব,
বক্ষে ধরে দেখব,
আমার হৃদয়ে পাষাণ গলে কি না,
হৃদয় পাষাণ গলে কি না।
তোমার রাঙা চরণ বক্ষে ধরব। আসতে ভক্ত ইচ্ছা করতেই পারে। গোবিন্দ গেলেন পদ্মার কুঞ্জে, পদ্মাবতী গোবিন্দ চরণটা বক্ষে ধরেছে আর চোখের জল গোবিন্দ চরণ ধৌত করছে। এই সংবাদটা এক সখী এসে জানালো, রাধে তোমার গোবিন্দ পদ্মাবতীর কুঞ্জে। ও মায়েরা, সব মেনে নেওয়া যাবে, আমার লোক অন্য কোনো কারো ঘরে ঢুকেছে এটা মানতে পারা যাবে? হ্যাঁ, আজ একবার ফিরে আসুক, তারপর দেখছি মজাটা কি করি। হবে না ঝগড়া বাঁধবে না? ঝগড়া মানে কি, সে তুমুল ঝগড়া হবে, তাই না? সব মেনে নিতে পারবো, আমার লোকটা আবার কোনো মেয়ে ছেলের ঘরে ঢুকেছে এটা মেনে নেওয়া যাবে না। ব্যাস, ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি,
কোদে কাপে জনি ঝলক মুখানি,
উদয় পূর্ণিমা শশী,
উদয় পূর্ণিমা শশী,
পদ্মা বলিলে চলিল ধাইয়ে,
পদ্ম বলিলে চলিও দাইয়ে,
কুঞ্জ দ্বারেতে আসি।
কুঞ্জ দ্বারেতে আসি।
পদ্মা, তুই আমার গোবিন্দের চরণ বুকে ধরেছিস, ছাড় বলছি। পদ্মাবতী বলে, রাধে যদি না ছাড়ি তুমি কি করবে? গোবিন্দ তো সবার, তুমি কেন বুঝছো না? গোবিন্দ কি তোমার একা? আমি তো শুধু চরণটা ধরেছি, অন্য কিছু নয়। যদি আমার হৃদয় পাষাণটা একটু গলে গিয়ে ভক্তি জন্মায়, এতে আমার অপরাধ কোথায়? আমি শেষবার তোকে বলছি পদ্মা, তুই গোবিন্দ চরণ ছেড়ে দে। এখন পদ্মাবতী বক্ষে গোবিন্দ চরণটা ধরেছে, গোবিন্দ তো চোখ বন্ধ, গোবিন্দের চরণটা ধরেছে, চরণটা নাবিয়ে দেই কি করে? যদি অপরাধ হয়। পদ্মাবতী বললে, রাধে তোমার যা খুশি করো, আমি ধরেছি যখন ছাড়ব না গো।
ধরেছি যখন ছাড়ব না গো।
এ যে ব্রহ্মার বাঞ্ছিত চরণ আমি পেয়েছি যখন, আরে ছাড়ব না গো।
ও যে ব্রহ্মার বান বাঞ্ছিত চরণ পেয়েছি যখন, ছাড়ব না গো।
একবার যখন চরণ পেয়েছি এ চরণ আমি ছাড়ব না। তখন ছুটে গিয়ে রাধারানী পদ্মাকে পদাঘাত করে ফেলে দিলে। দূর হয়ে যা, তোকে অভিশাপ দিচ্ছি, তুই মর্তের মাটিতে জন্মগ্রহণ করবি ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে। কাঁদতে কাঁদতে পদ্মাবতী বলে, শোনো রাধে, তুমি বিনা দোষে আমায় যখন অভিশাপ দিলে, আমি ভূবৃন্দাবনে ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে জন্মাবো।
জন্মাবো,
যতদিন পারবো সাধনা করে আবার গোবিন্দকে পাবো। কিন্তু রাধে, আজ তোমার যে অহংকার, গোবিন্দ তোমার একার, সেই গোবিন্দ আজ রাত্রিতেই প্রমাণ করে দেবে সে তোমার একার নয়, সবহু বল্ল, সবহু বল্ল, সবহু বল্ল।
নিতাই গৌর হরিব।
রাসে প্রমাণ হবে, যত গোপী তত কৃষ্ণ কহে ভাগবতে। এইবার রাধারানী চলে গেলেন, গোবিন্দ তুলসীর মাথায় হাত দিলেন, পদ্মার মাথায়, পদ্মা দুঃখ করো না, তুমি ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী হয়ে জন্মাবে। কেমন? যে রাধারানী আজকে তোমাকে লাথি মেরে ফেলে দিল, ভূবৃন্দাবন লীলায় এমন একদিন আসবে সেই রাধারানী তোমার হাতে ধরে কাঁদবে, দে তুলসী একবার মিলায়ে দে না।
দে তুলসী একবার মিলায়ে দে না।
বুঝে নেওয়া গেল।